দাজ্জালের সঙ্গে ইতিমধ্যে ইহুদিদের যোগাযোগ শুরু হয়ে গেছে। বিষয়টি শুনতে বিস্ময়কর মনে হতেও পারে, এ কারণে যে এ মুহূর্তে পৃথিবীতে দাজ্জালের অবস্থান কোথায় সুনির্দিষ্টভাবে কারো জানা নেই। তবে একজন শীর্ষ ইহুদি ধর্মযাজক দাবি করেছেন দাজ্জালের সঙ্গে তার সাক্ষাৎ হয়েছে এবং সে শিগগিরই আত্মপ্রকাশ করতে যাচ্ছে। চেইম কেনেসিপ নামক ওই ইহুদি ধর্মযাজকের এ দাবি কতটুকু যুক্তি তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস বিশ্লেষণ করলে কিছুটা অনুমান করা যায়। মহিলা সাহাবী ফাতিমা বিনতে কায়েস রাদিয়াল্লাহু বর্ণনা করেন, মুসলিম শরীফ সহ কয়েকটি গ্রন্থে আসা বিখ্যাত সেই হাদিসটির সংক্ষিপ্ত হচ্ছে এই: রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তামিম আদ-দারি ছিল একজন খ্রিস্টান। সে আমার কাছে আগমন করে ইসলাম গ্রহণ করেছে। সে একটি ঘটনা বর্ণনা করেছে যা তোমাদের কাছে আমার বলা দাজ্জালের ঘটনার সঙ্গে সম্পূর্ণ মিলে যায়। তামিম আদ-দারি বলেছে, কিছু লোককে সঙ্গে নিয়ে আমি একবার সমুদ্র ভ্রমণে বের হই। একসময় ঝড়ের কবলে পড়ে দিকভ্রান্ত হয়ে যায়। এক মাস পর্যন্ত সমুদ্রের ঢেউ আমাদের নিয়ে খেলা করতে থাকে। পরিশেষে ঢেউ পশ্চিম দিকের একটি দ্বীপে আমাদেরকে নিয়ে পৌঁছায়। তারপর আমরা ছোট ছোট নৌকায় চড়ে দ্বীপের অভ্যন্তরে প্রবেশ করি। সেখানে এক বিশেষ প্রাণীর সন্ধান পাই। প্রাণীটি স্থূল ঘন চুল বিশিষ্ট। কথোপকথনে সে জানালো সে যার শাহ সংবাদ এবং সংগ্রামী গোয়েন্দা। বলল, তোমরা ওই ঘরের দিকে যাও, সেখানে একজন তোমাদের জন্য অপেক্ষা করছে। সেখানে আমার দীর্ঘকায় এক মানবকে শিকলে বাঁধা অবস্থায় দেখতে পেলাম। এমন ভয়ঙ্কর মানুষ আমরা ইতিপূর্বে আর কখনোই দেখিনি। তার হাত দুটিকে ঘাড়ের সঙ্গে একত্রিত করে হাঁটু এবং গোড়ালির মধ্যবর্তী স্থানে লোহার শিকল দ্বারা বেঁধে রাখা হয়েছে। সে শুরুতে আমাদের পরিচয় জানতে চায়। আমরা পরিচয় দিলে সে বলে, আমাকে তোমরা বাইসান সম্পর্কে সংবাদ দাও। সেখানের খেজুর গাছগুলো কি এখনো ফল দেয়? আমরা জানাই হ্যাঁ। সে বলে, সেদিন বেশি দূরে নয় যেদিন গাছগুলোতে কোনো ফল ধরবে না। এরপর সে বলল, আমাকে তাবরিয়া উপসাগর সম্পর্কে সংবাদ দাও, সেখানে কি এখনো পানি আছে? বললাম, প্রচুর পানি আছে। সে বলল, অচিরেই সেখানকার পানি শেষ হয়ে যাবে। সে আবার বলল, আমাকে জুগার কূপ সম্পর্কে সংবাদ দাও, সেখানে কি এখনো পানি আছে? বললাম, প্রচুর পানি রয়েছে।
লোকেরা সে পানি দিয়ে চাষাবাদ করছে। আমাকে উম্মিদের নবী সম্পর্কে জানাও। সে প্রশ্ন করলে আমরা বলি, তিনি মক্কায় আগমন করে বর্তমানে মদিনায় হিজরত করেছেন। আরবরা কি তার সাথে যুদ্ধ করেছে? তার প্রশ্নের জবাবে আমরা বলি, হ্যাঁ, পার্শ্ববর্তী আরবদের উপর তিনি জয়লাভ করেছেন, ফলে তারা তার আনুগত্য স্বীকার করে নিয়েছে। সে বলল, তার আনুগত্য করা তাদের জন্য ভালো। এরপর সে বলল, এখন আমার কথা শোনো, আমি হলাম দাজ্জাল, অচিরেই আমাকে বের হওয়ার অনুমতি দেওয়া হবে। আমি বের হয়ে চল্লিশ দিনের ভেতরে পৃথিবীর সব দেশ ভ্রমণ করব, তবে মক্কা মদিনায় প্রবেশ করা আমার জন্য নিষিদ্ধ থাকবে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের লক্ষ্য করে বললেন, তামিম আদ-দারির বর্ণনাটি আমার কাছে খুবই ভালো লেগেছে, তার বর্ণনা আমার বর্ণনার অনুরূপ হয়েছে। বিশেষ করে মক্কা ও মদিনা সম্পর্কে শুনে রাখো, সে আছে সিরিয়ার সাগরে, ভূমধ্য সাগরে অথবা ইয়ামেন সাগরে, না বরং পূর্ব দিকে আছে, সে পূর্ব দিকে আছে। এই বলে তিনি পূর্ব দিকে ইঙ্গিত করে দেখালেন। এই ঘটনা থেকে এটা সুস্পষ্ট দাজ্জালের জন্ম হয়েছে। অনেক আগেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সময়েই সে ছিল। এ হাদিসটি বিশ্লেষণ করলে আমরা কিছু বিষয় ধারণা পাই। ইসলাম গ্রহণের পূর্বে দাজ্জালের সঙ্গে সাহাবী তামিম দারি রাদিয়াল্লাহু এর সাক্ষাৎ হয়েছিল। এ থেকে বোঝা যায় দাজ্জালের সঙ্গে সাক্ষাৎ সম্ভব। তার একজন গুপ্তচরকে সেখানে দেখা গেছে, আর গুপ্তচরের কাজই হচ্ছে তথ্যর আদান প্রদান। দাজ্জালের কথা থেকেও স্পষ্ট সে পৃথিবীর খবরাখবর রাখছে এবং তথ্য জানতে খুবই আগ্রহী। আরেকটি হাদিস অনুযায়ী তার অন্তঃপ্রকাশ ঘটবে প্রচণ্ড রাগ থেকে। এ থেকেও অনুমান করা যায় দাজ্জাল আগে থেকেই পৃথিবীর খবরাখবর সম্পর্কে নিয়মিত আপডেট থাকবে। সে গায়েব জানে না, কোনো মাধ্যম ব্যবহার করেই তাকে আপডেট থাকতে হবে এবং অন্তঃপ্রকাশের প্রস্তুতি নেবে। দাজ্জাল যেহেতু ইহুদিদের নেতা, সেহেতু ইহুদিদের সঙ্গে তার যোগাযোগ ঘটতে পারে, এটি অস্বাভাবিক নয়। বাকি আল্লাহই ভালো জানেন। তাছাড়া বর্তমান বিশ্বের সবচেয়ে প্রযুক্তি সক্ষম জাতি ইহুদি, ফলে এ ক্ষমতা তাদের দাজ্জালকে খুঁজে পেতে সহায়ক হতে পারে।
দাজ্জালের সঙ্গে ইহুদিদের যোগাযোগ হতে পারে কিনা এ নিয়ে কিয়ামত বিষয় ইসলামী গবেষক ও বক্তা মুফতি কাজী ইব্রাহিম বলেন, দাজ্জাল ইতিমধ্যে ইহুদি জাতিকে বুদ্ধি পরামর্শ দিতে শুরু করেছে। পেছন থেকে, অর্থাৎ সে সামনে আসছে না, কিন্তু কর্মকাণ্ড শুরু করেছে এবং অন্তঃপ্রকাশের প্রস্তুতি নিচ্ছে। নির্দিষ্ট সময় হলে সামনে এসে ইহুদিদের নেতৃত্ব দেবেন।